হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, হোম পেজ এডিট করতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো গাইস, দেখতে পাচ্ছেন উপরে কর্নারে হোম লেখা, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর দেখেন আমি কীভাবে ডিজাইন করেছি, আপনারা এরকমভাবে ডিজাইন করতে পারবেন। এখানে ইউটিউব, আপনার অন্য ইউটিউব চ্যানেলও দিতে পারবেন। তো গাইস চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গাইস আমাদের প্রথমে একটা ক্রোম ব্রাউজার নিয়ে নিব। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, একটু লোডিং নিতে পারে, আপনারা একটু ওয়েট করবেন। তারপর এখানে সার্চ বক্সে গিয়ে লিখবেন W W dot YouTube dot com. তো আমি লিখবো না, এখানে আমার ইউটিউব অ্যাড মানে হোম পেজ আছে, এখানে আমি ঢুকে যাব। একটু লোডিং নিতে পারে। তারপর দেখতে পারবেন উপরে কর্নারে প্রোফাইলের লোগো আছে, মানে আপনার ইউটিউব চ্যানেলের লোগো রয়েছে, ওইটার উপরে একটা ক্লিক করে দিবেন। ওই যে উপরে কর্নারে, এটার উপরে একটা ক্লিক করার পর ইউটিউব স্টুডিওর উপরে একটা ক্লিক করবেন। ইউটিউব স্টুডিওর উপরে একটা ক্লিক করার পর দেখতে পারবেন, তা আমি জুম করে একটু লোডিং নিতে পারে, তো আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন হোম ট্যাব নামে একটা অপশন আছে, ওটার উপরে ক্লিক করে দিবেন। আমি জুম করে দেখাচ্ছি। এটার উপরে ক্লিক করার পর এখানে অ্যাড নামে একটা অপশন আছে, ওটার উপরে ক্লিক করবেন। আমি জুম করে দেখাচ্ছি। তারপর এখান থেকে ভিডিও, পপুলার ভিডিও এগুলো অ্যাড করতে পারবেন। তবে আবার দেখাচ্ছি শর্ট ভিডিও। হ্যাঁ, তো মূল বিষয়টা হলো কীভাবে এখানে চ্যানেল অ্যাড করবেন। তো গাইস নিচে দেখেন চ্যানেল নামে একটা অপশন আছে, এটার উপর আপনাদের ক্লিক করতে হবে। তো আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর এখানে সার্চ বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দেবেন। তো আমি লিখে দিলাম আমার ইউটিউব চ্যানেলের নামটি। ইউটিউব চ্যানেলের নামটি লেখার পর এখানে অসংখ্য ইউটিউব চ্যানেল আসতে পারে, সেখান থেকে আপনার ইউটিউব চ্যানেলটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর উপরে চাইলে আপনি টাইটেল দিতে পারেন, আর তারপর এখানে ডাউন নামের যে অপশনটা, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর এটা সেভ হয়ে যাবে। তারপরে যে উপরে কর্নার দেখবেন পপুলার নামে একটা অপশন আছে, মানে না সরি পাবলিশ নামে একটা অপশন আছে, ওটার উপরে ক্লিক করে দিতে হবে। ওইটার উপরে ক্লিক করলে হবে কি যে আপনার এটা ইউটিউবের হোম পেজে চলে যাবে। তো আমি এটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আমি সরাসরি এখান থেকে বের হয়ে ইউটিউবে প্রবেশ করছি। তো আমি এটা কেটে দিলাম। এখন আমি ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পর আপনাদের আমি ওখান থেকে সরাসরি দেখাচ্ছি। তো চ্যানেলের উপরে ক্লিক করলাম, ভিউ চ্যানেলের উপরে ক্লিক করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার সবগুলো সেভ হয়ে গেছে। তো এখান থেকে আমার যে তৈরি করলাম আর্ট রুম নামে যে একটা চ্যানেল, ওইটাও সিলেক্ট হয়ে গেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন।